আপনারা দেখেছেন যে আমরা চাচ্ছিলাম ইঞ্জিনিয়ার্সরা যাতে ডিসিশন মেকিংয়ে আসে। আমাদের যখন প্ল্যানিং মিনিস্ট্রিতে প্ল্যানিং হয়ে থাকে, যখন বিভিন্ন জায়গায় কাজ হয়ে থাকে, সেই ডিসিশন বডিতে যদি ইঞ্জিনিয়ার্সরা না থাকে, তাহলে এটার প্র্যাকটিক্যাল সিচুয়েশনটা আসে না। সেই জায়গা থেকে আমাদের কিন্তু এই উদ্যোগ এবং নবযাত্রা, যারা আমরা ডিসিশন মেকিংয়ে যাতে ইঞ্জিনিয়াররা থাকতে পারে, ওনারা শুধু রোড, ব্রিজ, কালভার্ট নির্মাণ এগুলোই করবে না। এগুলো যখন পলিটিক্যাল পার্সনরা ডিসিশন নেয়, রাষ্ট্র যখন ডিসিশন নেয়, সেই ডিসিশন বডির মধ্যে তাদের অন্তর্ভুক্তি প্রয়োজন। সেই জায়গা থেকে কিন্তু আমরা কাজটা চলমান রেখেছি। এবং আপনারা জানেন যে অ্যাঞ্জেলা মার্কেল ছিলেন জার্মানি, যিনি জার্মানের ম্যানুফ্যাকচারিং হাবকে বিশ্ব অনন্য জায়গায় নিয়ে গিয়েছিলেন, তিনি একজন ইঞ্জিনিয়ার ছিলেন। এভাবে অসংখ্য জায়গায় আমরা দেখাতে পারবো যাদের ব্যাকগ্রাউন্ড হলো ইঞ্জিনিয়ার ছিল। তো আমরা চাই ইঞ্জিনিয়াররা কিন্তু ওনাদের স্বপ্নিক জায়গায় একটি প্রজেক্ট তৈরি হওয়ার আগে এটা তৈরি করতে পারেন। দেশটা কেমন হবে, ইঞ্জিনিয়ারদের ভাইদের থেকে আবেদন, আপনাদের মধ্য থেকে বাংলাদেশকে একজন প্রধানমন্ত্রী উপহার দিন, যিনি ওনার স্বাপ্নিক আঙ্গিতে বাংলাদেশকে একটি নতুন জায়গায় নিয়ে যাবে। আমাদের এই প্রকৌশল উইংয়ের সমন্বয়ক হিসাবে কাজ করবেন শেখ মোহাম্মদ শাহ মঈনুদ্দিন, উনি বুয়েট থেকে গ্র্যাজুয়েট করেছেন। যুগ্ম সমন্বয়ক হিসাবে থাকবেন প্রকৌশলী মেজর মোহাম্মদ সালাউদ্দিন, অবসরপ্রাপ্ত, প্রকৌশলী মনিরুল ইসলাম, প্রকৌশলী ইকবাল হোসেন, প্রকৌশলী শেখ মোহাম্মদ, প্রকৌশলী মিজানুর রহমান, প্রকৌশলী আমির হোসেন, প্রকৌশলী আব্দুল কাইয়ুম, মোহাম্মদ ফরহাদ সোহেল, মোহাম্মদ আব্দুর রশিদ নেওয়াজ শাওন এবং সদস্য হিসাবে আমাদের এখানে আরও অনেকেই থাকবেন। তার মধ্যে অনন্য উল্লেখযোগ্য প্রকৌশলী মোহাম্মদ হানিফ, প্রকৌশলী আনোয়ার হোসেন, প্রকৌশলী এম এ মান্নান, প্রকৌশলী ডক্টর মোহাম্মদ মেহেদী হাসান, প্রকৌশলী আব্দুল আলিম, প্রকৌশলী মোশাররফ হোসেন। এবং সদস্য হিসাবে যারা থাকবেন এবং যুগ্ম সমন্বয়কারী হিসাবে যারা থাকবেন, তাদেরকে আগামী 2 মাসের মধ্যে বাংলাদেশের সবচেয়ে একটি ফাইনেস্ট অর্গানাইজেশন উপহার দেওয়ার জন্য আজকের এই জায়গা থেকে আমরা তাদেরকে আবেদন জানাচ্ছি। এবং আজকে থেকেই আমাদের জাতীয় নাগরিক পার্টির প্রকৌশল উইংয়ের আত্মপ্রকাশ ঘটলো এবং আজকে থেকেই আমাদের কাজগুলো চলমান থাকবে। এবং আপনারা জানেন, আজকে আমরা ওনাদের হাতে আমাদের মশাল তুলে দিচ্ছি, কারণ আমাদের এই প্রেরণা ছিল শহীদ আবরার ফাহাদ, যে আবরার ফাহাদের আন্দোলনের মধ্য দিয়েই আমাদের সেই শেখ হাসিনা বিরোধী আন্দোলনের পথযাত্রা শুরু হয়েছিল এবং সেই আন্দোলনের অন্যতম সৈনিক আমাদের বর্তমানে যিনি নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন, উনিও আজকে এই ফ্রেমে আছেন। তো আপনারা আমাদের সেই, যাতে আমাদের ফরেন কোনো ইন্টারভেনশন বাংলাদেশে না হয়, সেই ক্ষেত্রে যারা আমাদের ইঞ্জিনিয়ার্স উইং আছেন, আপনাদের সেই অগ্রজ সৈনিক আবরার ফাহাদের পথ ধরেই বাংলাদেশের এই চাবিকাঠি আপনাদের হাতে থাকলো, আপনাদের হাত ধরেই একটি নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই।